আগরতলা শহরে পরিশ্রুত পানীয় জল প্রদানের লক্ষ্যে নিগম এলাকায় যৌথভাবে 36টি প্রকল্প হাতে নিয়েছে পুর নিগম, জল বোর্ড ও স্মার্ট সিটি। 33 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভট্টপুকুর কালিটিলা এলাকার জলের সমস্যা সমাধানে নির্মিত জলের ট্যাঙ্ক পরিদর্শন করে এই আশ্বাস দেন মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, জনগণকে কিছুটা সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। আগামী 1-1.5 মাসের ভেতর এই প্রকল্পটি চালু হলে এলাকার 200টি বাড়ি উপকৃত হবে বলেও জানান তিনি। 17 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই পরিশ্রুত পানীয় জল সরবরাহ কেন্দ্রটি। আগরতলা শহরের বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে, যা নিরসনে পুর নিগম, জল বোর্ড ও smart city project যৌথভাবে কাজ করে চলেছে। সমস্যার সমাধানে নিগম আন্তরিক, ফলে সবগুলি প্রকল্প চালু হলে শহরের জলের সমস্যা যে অনেকটাই কমবে তা আর বলার অপেক্ষা রাখে না।
না, আগরতলা পৌর নিগমের 33 নম্বর ওয়ার্ড অন্তর্গত এই ভট্টপুকুর এলাকা, কালিটিলা এলাকা জলের যে ক্রাইসিস ছিল বা এই এলাকার মানুষের যে চাহিদা বা সমস্যা ছিল, সেই সমাধানের জন্য আমাদের এখানে একটা মডিফাইড আইআরপি তৈরি করা হচ্ছে। আশা হচ্ছে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা টোটালি আমরা সাপ্লাইটা করতে পারবো। এখানে প্রায় 200 পরিবারের মতো উপকৃত হবেন, যাদের খুব জলের ক্রাইসিস ছিল, বিশেষ করে কালিটিলা এলাকা। এই সাউথ জোনের মধ্যে আরও চারটি মডিফাইড আইআরপি তৈরি হচ্ছে, যাতে এই এলাকার যে মানুষের যে সমস্যা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের, সেটা পূরণ করা সম্ভব হবে। তো আমাদের এখানে আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং জল বোর্ড সবাই মিলে কাজ করছেন। আমাদের যিনি এই এলাকার সাউথ জোনের চেয়ারম্যান, কর্পোরেটর অভিজিৎ মল্লিকের বিশেষ উদ্যোগে আমি বলবো, এবং এই এলাকার লোকের সহযোগিতা, এখানে জায়গা পাওয়া গেছে, কাজটা করা গেছে। আমাদের কাজ করার অনেক সুযোগ আছে, কিন্তু অনেক সময় আমরা সঠিক জায়গা যেখানে নির্মিত করা উচিত সেই জায়গা পাওয়া যায় না। সেক্ষেত্রে এলাকাবাসী এবং কর্পোরেটর সহ তবে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছে জোনালের, আমাদের আধিকারিকরা, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আছেন, জল বোর্ডের আধিকারিকরা আছেন। সার্বিকভাবে আমি বলবো যে একটু সহযোগিতা করতে হবে এলাকার মানুষের। আগামী 1.5 মাসের মধ্যে এই এলাকা, বিশেষ করে কালিটিলা এলাকার জলের ক্রাইসিসটা মেটানো যাবে। এভাবে সারা শহরে, আগরতলা শহরে যে পানীয় জলের যে সমস্যা, সেগুলি আমরা প্রায় 47টা আইআরপি আমরা করার চেষ্টা করছি জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম মিলে। আমার মনে হয় আস্তে আস্তে এই সপ্তাহে আমরা এটা ওভারকাম করতে পারবো। সকল সহযোগিতা।
প্রজেক্ট কস্ট কত ছিল এটা?
এটা 17 কোটি টাকার উপর ব্যয় করা হচ্ছে। তো এইভাবেই সারা আগরতলাকে এই পানীয় জল সমস্যা মেটানোর জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের সরকার, স্মার্ট সিটি, আমাদের পৌর নিগম এবং জল বোর্ড বিশেষ করে আমি বলবো উদ্যোগ গ্রহণ করেছে। একটু ধৈর্য ধরতে হবে, যে কাজগুলো এতদিন করা সম্ভব হয়নি, এখন আস্তে আস্তে কাজগুলো করার সুযোগ হয়েছে এবং আমরা চেষ্টা করছি।
Nini umor 70 ni saida laikha, Aadhaar card ni koktwi wngwi tongkhe eba oboni sai kwbang wngwi tongkhe nwng Ayushman Boi Bondona card ni bisingtwi 5 lakh mannai. Rang nangyano bisio khoroksa khoroksani nukhungo sak hamya naijakna bagwi sep. abpmjy.tripura.gov.in o website ni bisingtwi eba Ayushman app ni bisingtwi nwng saichung saichung no O card no swnamwi mano. Ayushman card nini ganani sak hamkrai center eba card swnamani center eba amchaini bebak samung tangma center ni simi bo manwi mano. Ayushman card karina bagwi nini Aadhaar number tei mobile number logio tongna nangnai. Ayushman Bharat Pradhan Mantri Jan Arogya Yojana hasteo eba phatarni joto list khlaijak hospital rogo o scheme ni sep no mannai. Tripura sak hamkrai bodolni bisingtwi lukurokno hamjakmani bagwi awemung khaijakha.